ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে গরু পাচারের সময় বিএসএফের গুলিতে মৃত্যু হলো এক পাচারকারীর। কয়েকজন দুষ্কৃতী পালিয়ে গিয়েছে। দুটি গরু উদ্ধার করেছে বিএসএফ। এক বিএসএফ জওয়ান আহত হয়েছেন। শুক্রবার গভীর রাতে এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের কুকুরজান গ্রাম পঞ্চায়েতের খালপাড়া এলাকায়। মৃত পাচারকারীর নাম আপাতত জানা না গেলেও তার বাড়ি বাংলাদেশে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে বাংলাদেশের 15 থেকে 20 জন দুষ্কৃতী এপারে ঢোকে। তাদের উদ্দেশ্য ছিল এপারের দুষ্কৃতীদের সহযোগিতায় বাংলাদেশে গরুসহ নিষিদ্ধ সামগ্রী পাচার করা। সীমান্তের বালাসন বিওপি এলাকার 38 নম্বর গেটের কাছে কাঁটাতারের বেড়া কেটে বাংলাদেশে গরু পাচার করছিল কয়েকজন দুষ্কৃতী। সেই সময় টহলরত বিএসএফ জওয়ানদের বিষয়টি নজরে পড়ে। পাচারকারীদের রুখতে বিএসএফ এগিয়ে গিয়ে দুষ্কৃতীদের আত্মসমর্পণ করতে বলে, কিন্তু দুষ্কৃতীরা লাঠিসোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে জওয়ানদের ওপর হামলা চালায়। এতে এক জওয়ান আহত হয়। এরপর বাধ্য হয়ে বিএসএফ আত্মরক্ষার্থে কয়েক রাউন্ড গুলি চালায়। সেই সময় অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা দুদিকে পালিয়ে গেলেও বিএসএফের গুলিতে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে বাংলাদেশি এক দুষ্কৃতী। ওই দুষ্কৃতীকে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে দুটি গরু এবং হামলার সময় ব্যবহার করা লাঠিসোঁটা ও দা উদ্ধার হয়েছে। গোটা বিষয়টি বিএসএফ এর তরফে রাজগঞ্জ থানার পুলিশকে জানানো হয়। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পৌঁছায় বিএসএফ এর কাছ থেকে গোটা বিষয়টি জানার পর পুলিশ তদন্ত শুরু করেছে।